তো ফাইনালি আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। কাজ মিটে বসে থাকবে। আজকে চলো আমার বরকে দেখাবো। বৃষ্টি পড়ছে বাইরে।
এই দেখো ওর সঙ্গে হাসছে এইসব।
Let's go.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার রোদও উঠেছে। আজকে থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের জন্য। আমি তোমাদের জন্য আজকে মানে এখন থেকে ব্লগ পোস্ট করবো। সকাল বাজে এখন দশটা, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সারাদিন কী কী হচ্ছে আজকে আমি তোমাদের সাথে সেটাই তুলে ধরবো। এখন আমি স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি এখন আমার ঘরে চলে এসেছি চান করে। প্রথমবার ব্লগ করছি, তো একটু মানে কীরকম কীরকম লাগছে আর কি। ফাইনালি আমার অনেকদিনের স্বপ্ন পূরণ হলো, আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি ইউটিউবের। যখন আমি সাইডের উপরে একদম রেডি হয়ে যাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। এখন একটু সাজের মধ্যে আছি, এখন যাবো হচ্ছে ওদের বাড়ি। তার আগে ভাবছি আমি এখন ভিডিওটা শ্যুট করে নেবো, কারণ বিকেলে তো কেউ থাকবে না আমার ক্যামেরা ধরার লোক। আর আকাশের যা ওয়েদার, বৃষ্টি হতে পারে, তাই ভাবছি এখনই শ্যুটটা করে নেব। একটু ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর কথা বলবো। হ্যাঁ এখন সেরেছি, তাই ভাবছি এখনই করে নিই। বিকেলে আসবো না যদি জল হয়। তো আমি এখনই শ্যুট করতে চলে এসেছি। ওই বর বলছে এখন দেখো আকাশের ওয়েদারের যা অবস্থা, আমি ভাবলাম এখনই শ্যুটটা আমি করে শেষ করি, আমার কাজ মিটে বসে থাকবে। তো আমি এখন যাচ্ছি।
আকাশটা হেভি লাগছে,
তো গাইস আমি এখন মাঠে ভিডিও করতে চলে এসেছি এখন, কারণ বিকেলে বৃষ্টি হতে পারে, তো ঠিক নেই, তাই আমি এখন শ্যুট করার জন্য চলে এসেছি।
আকাশটা এত ভালো লাগছে,
আকাশটা কি সুন্দর লাগছে দেখো। তো আজকে আমার প্রথম ব্লগ আমি শুরু করেছি।
দেখাও
তোমাদের ব্লগটা কেমন লাগছে জানিও। তো আমি আজকে সারাদিন কি কি করবো বলেছিলাম তোমাদের ব্লগে আমি জানাবো। তো এখন সবে দুপুর হয়েছে, সন্ধ্যে পর্যন্ত ভাবছি ব্লগটা ব্লগটা চালাবো, তারপর ভাবছি সন্ধ্যেবেলা ব্লগটা এন্ড করবো।
এটা দেখাবে।
এখন চলো কি কি হচ্ছে দেখতে থাকো। যদি তোমাদের আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমি এবার থেকে রোজ ডেলি ব্লগ দেবো। ওকে, ভিডিও শুট করে চলে এসেছি এখন, দেখো কি অবস্থা। চলো আমার বরকে দেখাবো, হ্যাঁ ব্লগেতে দেখবে আমার বর এখানে কি করছে। দেখি একটু কি হলো, আমি ব্লগ করছি, ব্লগেতে তোমাকে দেখাচ্ছি। বর একসাথে দুজনকে দেখে নাও। তো আমরা এখন চলে এসেছি বড় মাদের বাড়ি খেতে, খাওয়া দাওয়া করতে। দেখো আমি আর আমার ননদের মেয়ে, এটা হচ্ছে ভাগ্নি, আর ওই যে দেখো দীপঙ্কর রাজা, এটা হচ্ছে আমার শাশুড়ি, আর ওটা হচ্ছে আমার ননদের ছেলে। আর ওই সাইডে দেখো সবাই আমাদের বাড়ির সবাই বসে আছে, ওই জন্য কাকিমা, আমার যা সবাই ওখানে বসে আছে। দেখো বাড়ির সবাই এখানে কথাবার্তা হচ্ছে।
ব্লগ নষ্ট করার মাস্টার।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পান মশলা খাচ্ছি, এটাই দেখাচ্ছি, দেখানো হয়নি। Bye bye Purbasha.
কি খাচ্ছিস বল?
বললো তো, বললো এখন দু বছর পর।
দে দে এটা।
কাকিমা কি করছে? প্রচুর মোটা হয়েছে, আমার তো একত্রিশ বছর বয়স হয়ে গেল।
আমাকে দিয়েছিস?
তুই ঝগড়া করছিস কেন?
আর প্রচুর হবে না, কার্তিক ও আর মান্তু এক বয়সী তো।
তো গাইস আমি এখন এখানে বসে আছি সেজে গুজে, কারণ আমি কইকালা যাবো বলে। বৃষ্টির কারণে আমাকে এখানে বসে থাকতে হচ্ছে। হঠাৎ মানে বেরিয়ে পড়েছে, রেডি হয়ে গেছে, সাইকেলটা খালি নামাবো, সাইকেলে পাম্প ছিল না, পাম্প দিচ্ছিলাম, দিদিতে হঠাৎ কারেন্টটা চলে গেল আর ব্যাস। দেখছো দেখো এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, যার জন্য যেতে পারছি না। ওই বাইরে ফেলে দিয়েছে আমাকে ফচকে। তো গাইস আমি এখন আছি কসমেটিক্স এর দোকানে। দেখো কাকিমা কত সাজ এনেছে, নতুন নতুন হার এনেছে, তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা।
দেখুন এখন কত মাল এনেছে, দেখুন।
আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, একটু হাই করে দাও।
হাই, দেখুন কত জিনিস।
এই হেয়ার ব্যান্ডটা দেখে দে, হেয়ার ব্যান্ডটা, ওই হেয়ার ব্যান্ডটা দেখে দে। হেয়ার ব্যান্ড উঠেছে কত সুন্দর,
টয়িং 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 টয়িং।
কেমন লাগলো হেয়ার ব্যান্ডটা সবাই জানিও। আমার তো মনে হচ্ছে সবই নিয়ে নি, দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। দেখো কত সুন্দর সুন্দর হার এখনো এখানে আছে। এগুলো বাচ্চাদের হার। কিংবা কত সুন্দর হার এনেছে, আমার তো মনে হচ্ছে সবই আমি নিয়ে নিই। বাপরে তো বিশাল কানের গুলো দেখো জাস্ট ওয়াও হেভি। ও এই হারগুলো তো দারুণ লাগছে। তোমরা একটু কমেন্টে বলো কেমন লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, ইচ্ছা করছে সবই নিয়ে নিই। তো আমি এখন এখানে কনফিউজ হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা নেবো। দেখো সবই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো। মেয়েদের হচ্ছে এটাই প্রবলেম, যত দেখবো মানে কোনটা ছেড়ে কোনটা নেবো কনফিউজ হয়ে যাবো। তো তোমরাই বলো কোনটা নেবো, একটু বলে দাও আমাকে, আমি বুঝ
ভেতরে
হুম ওর দোকান
দেখুন আমার বন্ধু এইসব ঘাঁটছে। কারণ আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন দেখুন,
এই আসছে, আমার মুখটা একটু দেখিয়ে দে, আমি এখানে সব হাঁটছি।
এই দেখুন সব ঘাঁটছে, এইসব কত জিনিসপত্র এনেছে দেখুন।
এই দেখ এদিকে দেখা, এই দেখো কত সুন্দর সুন্দর I eye shadow palette.
দেখো দেখো দেখুন,
আমার
সামনে আসবে।
আমার থেকে ভালো বলছে। এই দুটো, এই দুটো দেখাবে? এই দেখ, দেখো কোনটা ভালো লাগছে বলো। এটা,
কোনটা চুজ করছো? এইটা।
এটা বেশ ভালো লাগছে।
তোমাদের দেখি কোনটা ভাল লাগে। এর নাম হলো পিউ।
হুম, বলো। ভাগ্যিস বললি, ওরা জানতোই না। এটা বেশ
এই দেখো।
মঙ্গলসূত্রগুলো দেখো কত সুন্দর, ব্যাপক লাগছে। শাড়ির সাথে পরা যাবে এগুলো? শাড়ির সাথে গর্জিয়াস। দেখো এখানে বসে পড়েছি। হুম, একে তো বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরে আমি সাজের দোকানে মানে দেখতে দেখতে এখানে জিনিস ঘাঁটতে ঘাঁটতে আমি এখানে বসে পড়েছি। ভাবছিলাম যে কিছুই নেবো না, যেটা দরকার সেটা নেবো, চলে যাবো। এখানে বসে বসে আমি এই জিনিস হেরে গেছি। কত সুন্দর সুন্দর জিনিস দেখলে তোমরাও বসে পড়বে সত্যি গাইস। দেখো কত সুন্দর। ফাইনালি এখন আমি চলে এসেছি বাড়ি। আর আজকে কি কি কিনলাম তোমাদের সাথে সবই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে আমার কালেকশন সব, এখান থেকে নিচে থেকে এখান পর্যন্ত আমার যত কালেকশন সব আছে। তো এখানে দেখো পলিশগুলো আর আইলাইনার, যা লিপস্টিক আছে পুরাতন পুরাতন জিনিসগুলোকে সব এখানে ঢুকিয়ে দিয়েছি। এখানে চুটকি বসে আছে। এই দেখো আমার কেয়া শেঠের সিঁদুর, খুব ভালো এটা, সেরকম কিছু নেই। এখানে একটা সাজের ডাব্বা আছে। আমার মঙ্গলসূত্র ঝুলছে নিউ, নতুন কালেকশন আমার এটা, আর নতুন কালেকশন, পুজোর কালেকশন সবই এখানে নেই, এগুলো পুরো। চলো এটা এখন বন্ধ করে দিই। দেখতে আরো ভালো লাগছে ভিডিওটা, কারণ সবুজ সবুজ হয়ে গেছে ঘরটা। এখানে আমার বড় হচ্ছে লাইট ঠিক করছে। এটা হচ্ছে কানের কালেকশন, এখানে কানের আছে শুধু খাবো। এগুলো এখানে যা আছে সব নিউ কালেকশন, পুজোর কালেকশন সবই। এগুলো কেমন লাগছে একটু বলো। চলো এখন এখন যাই হাড়ের কালেকশনে। আহ সোনার মতো হিরে মতি সব চকচক করছে, যেমন হচ্ছে খাজানা রেখেছি আমি এখানে। কেমন লাগছে বলো গাইস?
এই হারটা কেমন লাগছে দেখো, কেমন লাগছে হারটা, আমার তো খুব ভালো লেগেছে। আমার এখানে অনেক আছে, দেখাতে গেলে আমাকে মনে হয় এক বছর লেগে যাবে। একদিন ভালো করে সব দেখাবো, সব কটা জিনিস ভালো করে দেখাবো। তোমরা যদি দেখতে চাও তবেই দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার আরও ব্লগ ভিডিও দেখতে চাও, ডেলি ব্লগ যদি দেখতে চাও, তাহলে আমাকে কমেন্ট করে জানিও।
এবার সব প্রসেশন বেরোবে, এবার একসাথে তো নিজে প্রসেশন করতে পারবো না, সেই জন্য ওইগুলো ছেড়ে দিতে হয়।
আর ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে পাশে থেকো।
ছোট্টু এ বলেছিল, ছোট্টু এতে সেই।
Tata, bye bye.